সো ওটা জিৎদাকে জিজ্ঞেস করতে হবে। জানি আমি কি, যারা আমার পাশাপাশি আরো যাদেরকে নিয়ে গুঞ্জনগুলো বেরোয় তারাও জানে তারা কি। সো সবাই যে যার জায়গায় সিকিওর। আর ছোটবেলা থেকে কোনোদিনও অভিনেত্রী হতে পারবো বা হব, কারণ আমি না খুবই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। সো আমাদের কাছে এই ধরনের থিং আর গ্ল্যাম ওয়ার্ল্ড বা অভি বা হিরোইন হওয়া যদি আমি অ্যাজ সাচ ধরে থাকি, সেটা না আমাদের কাছে খুবই একটা ভীষণ দূরের একটা ব্যাপার। মানে ওই জায়গাটা পৌঁছানো মানে আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার। তা আমরা সবসময় ছোটবেলা থেকেই শুনেছি, আরে অত দূর যেতে অত ওটা কি করে হবে, ওটা পসিবল। মোমেন্টটাতে দাঁড়িয়ে এই ডিসিশনটা নেওয়া যে আমি জাস্ট এখন টেলিভিশনটা করবো না, আমি এবার একটু সিনেমাতে ট্রাই করব, এই ডিসিশনটা নিয়ে সেখান থেকে বেরিয়ে আসা এবং পরপর কাজ আসা সত্ত্বেও সেগুলোকে না বলা, এটা একটা সাহসের দরকার।
ছোট পর্দায় রিমলি হোক বা বড় পর্দায় প্রিয়তমা, কিশোরী, বিভিন্ন নাম বিভিন্ন রূপ, মানে বহু নাম বহু রূপে তিনি একাধিকবার দর্শকদের সামনে এসেছেন। তবে এবার আক্ষরিক অর্থেই বহুরূপ ছবিতে নতুন লুকে আসতে চলেছে ইধিকা, তাই তো? একের পর এক রূপ, একের পর এক নাম, এবং আমি যেটা দেখলাম এখানেও একদম অন্য রকম লুকটা যেটা দিয়েছে সেটা কিলার লুক। ইধিকা,
অ্যাকচুয়ালি কারণ ছবিটার এক ইউএসপিটাই হচ্ছে ডিফারেন্ট লুকস, আর সেই ডিফারেন্ট লুকসে কিছু তো একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবেই আর কি।
একটু একটু কি জানা যাবে চরিত্রটা নিয়ে খানিকটা? আমরা একটু শুনেছি, যদিও সিক্রেটই থাকবে, তবুও সে কেমন আসলে?
ক্যামেরার সামনে বসে একটা সিক্রেট থাকবে, ওয়াও খুবই ভালো।
কিছুটা কিছুটা।
বাট হ্যাঁ, আমি একটা আমার ক্যারেক্টারটা নিয়ে বলতে পারি যে এই চরিত্রের ভিন্ন ভিন্ন স্বাদে চরিত্রটা প্রেজেন্ট হচ্ছে বারবার, মানে একটাই ছবিতে বারংবার বিভিন্ন ভাবে চরিত্রটা আসছে, আর কিছু একটা রহস্য নিয়ে আসছে তার সঙ্গে করে, যেই রহস্যটা সলভ করার দায়িত্ব হচ্ছে দর্শকদের। তারপর সে সেই এবার দেখতে হবে যে সেই রহস্যটা নিয়েই সে চলে যাচ্ছে নাকি রহস্যটা ভেদ করে তারপর যাচ্ছে।
আচ্ছা, তো বুঝতেই পারছেন যেহেতু রহস্য তাই খুব একটা খোলসা করা যাবে না বিষয়টা, কিন্তু আমরা এটা দেখছিলাম ইধিকা পরপর একাধিক ভালো ছবি, আহ উল্টো দিকে যারা রয়েছেন তারা সেরকমই ভালো অভিনেতা বা সুপারস্টার। তো সেক্ষেত্রে কি মনে হয় যে এই যে কেরিয়ার গ্রাফে মানে স্কেলটা এইভাবে যে উঠছে, এটা ভেবেছিলে এতটা মানে এইভাবে স্মুথলি না হলেও উঠছে, এটা স্ট্যাগন্যান্ট নয়, এটা এটা নিয়ে কি বলবে?
না, আমি কোনোদিনও উম অভিনেত্রী হব আমি সেটাই ভাবিনি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছোটবেলা থেকে কোনোদিনও অভিনেত্রী হতে পারবো বা হব, কারণ আমি না খুবই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। সো আমাদের কাছে এই ধরনের থিং আর গ্ল্যাম ওয়ার্ল্ড বা অভি বা হিরোইন হওয়া যদি আমি অ্যাজ সাচ ধরে থাকি, সেটা না আমাদের কাছে খুবই একটা ভীষণ দূরের একটা ব্যাপার। মানে ওই জায়গাটা পৌঁছানো মানে আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার। তা আমরা সবসময় ছোটবেলা থেকেই শুনেছি, আরে অত দূর যেতে অত ওটা কি করে হবে, ওটা পসিবল নয়, কে আমাকে চেনে, কে নেবে আমাকে। তো আমি কোনোদিনও ভাবিনি যে অভিনেত্রী হতে পারবো বা হব।
ছোটবেলায় অন্য কিছু হতে চেয়েছিলাম, সেটাও হতে পারিনি, <laughs> কিন্তু ছোটবেলায় চেয়েছিলাম পাইলট হব, তারপরে একটা লয়ার, এই সেই হ্যান ত্যান অনেক কিছু চেঞ্জেস হয়েছে, বাট আলটিমেটলি এসে আমি যে অভিনেত্রী হতে পেরেছি এটা আমার মনে হয় ডেস্টিনি।
অনেকগুলো ছিল। একদম।
তার জন্য আমি ভগবানের কাছে থ্যাঙ্কফুল যে উনি আমাকে সঠিক রাস্তায় নিয়ে এসেছেন এবং আমাকে ঠেলে দিয়েছেন সেই রাস্তাতে যে তুমি, তোমার জন্য এটা, তুমি এটাই করো।
এবং তুমিও বোধহয় সঠিকভাবেই পথটা বাছো, যেটা খুব দরকার হয়। যতদিন ছোট পর্দা দরকার করেছো, বিরতি, এখন বড় পর্দাতেই কাজ, তাতে মাঝে মাঝে একটু ব্রেক দরকার হলে ব্রেক, কিন্তু আপাতত বড় পর্দাতেই কাজ করবে, এই ভাবনাটাও ভীষণ প্রয়োজন। এটা বোধহয় তুমি খুব ভেবে চিন্তেই নাও,
এটার জন্য না আমার মনে হয় দুটো জিনিসের খুব দরকার হয়। এক হচ্ছে নিজে আমি কি করব আর আমি নিজেকে কোথায় দেখতে চাই সেটা ভেবে রাখা, সেটা ক্লিয়ার।
সেটা ক্লিয়ার ভিশনটা।
আর দু নম্বর হচ্ছে রিস্ক নেওয়া। কারণ টেলিভিশন যদি আমি বলি, টেলিভিশন আমাদের খুব সিকিউর একটা জায়গা, আর টেলিভিশনে আমার একটা খুব সিকিউর জায়গা ছিল। সেখানে আমি সিনেমা ইন্ডাস্ট্রিতে কাউকে চিনতাম না, not even a single person. তো ওই মোমেন্টটাতে দাঁড়িয়ে এই ডিসিশনটা নেওয়া যে আমি জাস্ট এখন টেলিভিশনটা করবো না, আমি এবার একটু সিনেমাতে ট্রাই করব, এই ডিসিশনটা নিয়ে সেখান থেকে বেরিয়ে আসা এবং পরপর কাজ আসা সত্ত্বেও সেগুলোকে না বলা, এটা একটা সাহসের দরকার।
একদম সেই, এটা খুব প্রয়োজন। তো যাই হোক, শাকিব খান হলো, দেবদা হলো, দেবদার সঙ্গে একাধিক কাজ, সোহমদা হচ্ছে একাধিক কাজ, আহ, দেবদার সঙ্গে আরো একটা কাজের কথা আমরা শুনতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
শাকিব খানের সঙ্গে একাধিক কাজ,
আচ্ছা হ্যাঁ, এবং তারপরও আরো, তারপরও আরো ঠিক আছে, এটা আমি বলছি না এখনই।
রঘু ডাকাত, এই তো দুর্গাপুজো রিলিজ।
হ্যাঁ, আম, শেষ করছি আমরা এবার। আহ, সোহমদা হলো, এবার কি জিৎদার সঙ্গে কবে, মানে সেরকম কোনো কথাবার্তা চলছে, মানে এরকম কথাবার্তা নাকি তুমি?
এই এটা জিৎদাকে জিজ্ঞেস করতে হবে, এইটা আমি কি, আমি ধরি সবাইকে নক করে এই শোনো না বলছি কি আমাকে ছোট নেবে গো, এটা তাদের কল। কারণ যখনই কোনো স্টার বা সুপারস্টাররা যারা যখনই থাকেন, তারা তাদের একটা মানে তারা তো খুবই ইনভলভ থাকেন তাদের ছবিটার সঙ্গে, সো তারা নিশ্চয়ই সেটা জেনে বুঝে বা তাদের সঙ্গে পাশাপাশি কাকে ভালো লাগতে পারে বা কে ওই চরিত্রটার জন্য বেটার হতে পারে, সেটা একটা তাদের তাদের ওই এক্সপিরিয়েন্সটা অনেক বেশি। সো ওটা জিৎদাকে জিজ্ঞেস করতে হবে।
একদম একদম শেষ করব, কিন্তু শেষে একটাই প্রশ্ন না করলেই নয়, সাফল্যের সঙ্গে সঙ্গে অনেক কিছু আসে, আহ, ক- ভালো কথা এবং খারাপ কথা, সেক্ষেত্রে প্রেমের গুঞ্জন, এই যে এটা কি বলবে, তুমিও নিশ্চয়ই দেখেছো খবরে, তোমারই তোমারই অভিনেতার সঙ্গে, দেবদার সঙ্গে বিশেষ করে আর কি, তুমি
হ্যাঁ, আমি তো আমি তো যবে থেকে, ও আচ্ছা, আমি তো এর আগেও দেখেছি, আমি তো যবে থেকে ইন্ডাস্ট্রিতে এসে আমি তবে থেকে গুঞ্জনই দেখে যাচ্ছি যে কারোর না কারোর সঙ্গে, হ্যাঁ মানে কারোর না কারোর, মানে আমার ক্ষেত্রে শুধুমাত্র নয়, মানে কারোর না কারোর সঙ্গে প্রেমের একটা গুঞ্জন, বা এর সঙ্গে ওর একটা ক্যাট ফাইট, বা ওর সঙ্গে ওর একটা ঝামেলা, তার সঙ্গে তার একটা ঝামেলা, এটা চলতেই থাকে।
হ্যাঁ তখন থেকেই
বাট আমার মনে হয় এই এই ধরনের বিষয়গুলো না আমরা আমাদের ক্ষেত্রে খুব বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলি, বাট আমাদের নর্মাল যারা আশেপাশের লোকজন আছে তাদের সবার লাইফে কিন্তু এই প্রবলেম। তুমিও দেখবে তোমার অফিসে কি কেউ না কেউ একটা ভাবছে তুমি তার সঙ্গে তোমার বসের সঙ্গে প্রেম করছো, তো এইটা একটা খুবই কমন ইস্যু। তো এইগুলোতে খুব একটা মনে হয় পাত্তা না দেওয়াটাই বেটার।
পাত্তা না দিলেই হলো।
নিজের কাজ করো, আমি জানি আমি কি, যারা আমার পাশাপাশি আরো যাদেরকে নিয়ে গুঞ্জনগুলো বেরোয় তারাও জানে তারা কি। সো সবাই যে যার জায়গায় সিকিওর।
চিল বিষয়টা হচ্ছে। শেষ করবো, শেষে বহুরূপ আসছে এবং কি বলবো
That's the main thing কি বহুরূপ আসছে খুব শিগগিরই আপনাদের সকলের নিকটবর্তী প্রেক্ষাগৃহে, সিনেমা হলে। আপনারা সবাই নিশ্চয়ই আসুন আর বহুরূপকে অনেক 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 ভালোবাসা দেবেন। Thank you.